চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব KFC কাউন্টারে। এটা লেক মলের KFC counter. এখানে আপনি আপনার পছন্দের ভ্যারাইটিস চিকেন আইটেম পাবেন। কিন্তু এখানে আমরা কী কী অর্ডার করলাম সেটা আপনাদেরকে দেখাবো এবং টেস্ট করেও জানাবো, দামটা কত সেটাও জানাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
খিদে পেয়েছে? কি অর্ডার দিলি?
ওই তো চার চার পিস কি বলে smoky red leg piece K F C থেকে, আর চার পিস ফ্রাইড চিকেন।
আচ্ছা, দেখিয়ে দি।
আমরা KFC অর্ডার করে ছেলে আর আমি দুজনে বসে আছি, ওয়েট করছি, আর ততক্ষণ কিছু ভিডিও করছি আমরা দুজনে। একটু তো সময় লাগবেই এটা রেডি করতে। আর আমরা বলে দিয়েছিলাম যে স্মোকি যে লেগ পিসটা তারা প্রিপেয়ার করে দেবেন, সেখানে যেন নুনটা একদম ঠিকঠাক দেন, কারণ গতবারে যেটা আমার প্রবলেম হয়েছিল, আমাদের প্রবলেম হয়েছিল, সেটা এই স্মোকি যে রেড লেগ পিস, এখানে একটু নুনটা বেশি হয়ে গিয়েছিলো। তো সেই জন্য আমি আগে থেকেই বলে দিয়েছি। তারপর আমরা যেটা পেলাম অসাধারণ। তো ওয়েট করছি আমরা দুজনেই, এবার বোধহয় ডাক এসেছে, যাব। অর্ডারটা নিতে গেলাম, কিন্তু বিলটা যেহেতু ব্যাগেই রয়ে গেছে, তো আমি ছেলেকে বললাম এরপর যে তুই অর্ডারটা নিয়ে আয়। ও নিয়ে আসলো আর আমি সেটার ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমার তো ভীষণই ভালো লাগে যে ফ্রাইড যে চিকেনটা আর স্মোকি রেড লেগ পিস, এইটাও ভালো লাগে। এই হচ্ছে স্মোকি রেড লেগ পিস, আর এদিকে যেটা দেখাচ্ছি এখন এটা হলো ফ্রাইড চিকেনটা। KFC এই দুটো বিখ্যাত, আর এটা কম্বো হিসাবে আমরা নিয়েছিলাম।
ক পিস আছে?
চার পিস ফ্রাইড ফ্রাইড চিকেন চার পিস, আর
দাঁড়া একটু দেখা, নিচে কি আছে দেখা, দেখা ভালো করে।
নিচে ওই একই আছে,
ওরে বাবা! আর এখানে, এখানে হাত দেওয়া যাবে না এখন, বল।
এটা হাত দিতে পারবো না এখন।
ওকে, তাহলে খাওয়া শুরু করতে হবে। কোনটা খেতে চাইছো? ওখানে রাখছো কেন? ওটা রাখার জায়গা না।
এখানেই খাবো।
হ্যাঁ,
আপনারা দেখেই বুঝতে পারছেন কত বড় বড় সাইজের এই ফ্রাইড চিকেনটা। এই একটা খাওয়ার পর আর তারপর ওই যে স্মোকি রেড লেগ পিসটা আর একটা খাওয়া, মানে সেটা অনেকটাই চাপের হয়ে যায়। তো দুটো খাওয়ার পর তো আর কোনো কিছুই খাওয়া যায় না।
আমরা যে চার পিস করে অর্ডার করেছিলাম তার মধ্যে দু পিস আমরা দুজনে খেয়েছি, দুটো ফ্রাইড চিকেন, বাকি দু পিস নিয়ে নিয়েছি বাড়ির জন্য প্যাক করে। আর স্মোকি চিকেনেরও তাই, স্মোকি যে লেগ পিসটা ছিল চার পিসের মধ্যে দু পিস আমরা দুজন খেয়েছি, আর বাকি দু পিস নিয়ে এসেছি বাড়িতে মেয়ে এবং মেয়ের বাবার জন্য। তো এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর বিষয়। আর এখানে আমরা অন্য সময় যখন আমরা বাড়িতে থেকে চারজনে আসি, ছেলে মেয়ে আমার হাজব্যান্ড আমি, আমরা চারজনে আসি, তখন আমরা এটার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করি। তো আজকে কিছুই কোল্ড ড্রিঙ্কসটা অর্ডার করা হয়নি, করিনি। এবার এই যে দুরকম চিকেন আমরা নিয়েছি, এটা কম্বো হিসাবে নিয়েছি। এর প্রাইসটা এবার একটু বলে দিই, ফাইভ নাইনটি নাইন, কিন্তু জিএসটি দিয়ে আমাদের দামটা দিতে হয়েছিল সিক্স টোয়েন্টি নাইন। তো পাঁচশো নিরানব্বই টাকা দাম, কিন্তু জিএসটি দিয়ে ছশো উনতিরিশ টাকা। খুবই ভালো, মানে চারজনে যদি আসা যায় পেট ভরে যাবে, আর কিছু খাওয়ার দরকার নেই। আর দুটো কোল্ড ড্রিঙ্কস নিলে এক্সট্রা পয়সা দিতে হবে। আমরা নিইনি, কারণ এরপর তো জয় আইসক্রিম খাবে, সেই জন্য আর কোল্ড ড্রিঙ্কসটা নিলাম না। তো খাওয়া চলছে। আপনারা কেএফসিতে আসলে আপনাদের পছন্দ মতো কেএফসি বার্গার আছে, আরও নানা রকম কম্বো থাকে যেটা ডিসপ্লেতে দেখানো হয়। এক এক সময় এক এক রকম অফার চলে, আপনারা সেটা দেখে সেটা নিতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। শুধুমাত্র লেক মলে ঘুরতে আসা, এই কেএফসিতে আসার জন্যই, আমাদের মতো যারা কেএফসি পাগল তাদের জন্য আজকের এই ভিডিওটা। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এরপর তো আমরা ফিরে যাব, তো ফিরে যাচ্ছি, তারপর চারদিকটা মানে ফিরে যাওয়ার আগে লেক মলের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। সঙ্গে আমার ছেলে, আমি, আমরা দুজনেই আজকে এসেছিলাম। আর আমার মেয়ের আজকে পরীক্ষা ছিল, ওর বাবাও তার জন্য ব্যস্ত ছিল।
কার জন্য নিয়েছিস?
প্যাকেটটা হাতে ধরে আছে জয়, মেয়ের এবং আমার হাজব্যান্ডের দুজনের জন্য। মানে আমরা শুধু খেয়েছি তা নয়, নিয়েও যাচ্ছি বাড়ির জন্য। তাহলে টাটা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। চলে আসুন লেক মলের কেএফসিতে বা অন্য যে কোনো জায়গার কেএফসিতে, বিভিন্ন রকমের কেএফসির চিকেন আইটেম ট্রাই করুন, ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লাগে, জয়েরও খুব পছন্দ হয় পছন্দ হয়। আর শিউলিজ মোটিভেশনাল হাব দেখতে থাকুন, এরকম ছোটো ছোটো ভিডিও থাকবে, অনেক রকমের ভিডিও থাকে। জাস্ট এটা আমরা কীভাবে মজা করলাম ছেলে আর আমি একটা অল্প সময় দুজনে ঘুরে বেড়ালাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরও কিছু ভিডিও থাকছে, কোথায় কোথায় কী করলাম। টাটা।